বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। আঠেরোশো আটাত্তর সালের জানুয়ারি মাস, সুইজারল্যান্ডের কার্সিয়ার সুরভেভি অঞ্চলটায় তখন জমিয়ে ঠান্ডা পড়েছে। জেনিভা লেকের কাছে শুনশান পাহাড়তলি এলাকায় নেহাত প্রয়োজন না পড়লে কেউ সেখানে যায় না। তার উপর সেখানে আবার একটা কবরখানা রয়েছে। সুইজারল্যান্ড এমনিতেই ফাঁকা জায়গা, আবার কবরখানায় ভূতের ভয় আছে না, ফলে নামেই ওখানে পুলিশ পাহারা থাকে। আসল পুলিশের দেখা কখনো পাওয়া যায় না। সেদিন সকালে সূর্য উঠলেও হাড় হিম ব্যাপারটা সেই একই রকম ছিল। বছর চুয়াল্লিশের উরা ও নীল নামের এক ভদ্রমহিলা তার ঘরের ফায়ারপ্লেসে আরেকটু কয়লা ঠেলে দেবেন কিনা সেটাই বোধহয় দেখতে গিয়েছিলেন তখন। আর ঠিক সেই সময় ঘর কাঁপিয়ে টেলিফোনটা ঝনঝন করে বেজে উঠল। এ বাড়ির টেলিফোনটা এখন একটু শান্তিতেই থাকে, সেটা আজ মাস দুয়েক হল। মন্ট্রেক্স অঞ্চলের জগৎবিখ্যাত মানুষটি নিভে যাওয়ার পর থেকে ফোনটা আর সারাদিন ধরে গর্জন করে না আগের মতো। কিন্তু আজ এমন অসময়ে সেটা কেন বাজল? ভদ্রমহিলা চমকে উঠলেন। তাড়াতাড়ি এসে টেলিফোনটা কানে চেপে ধরতেই যা শুনলেন তাতে তার হৃৎপিণ্ড থেমে যাওয়ার জোগাড়। কার্সিয়ার সুরভেভি কবরখানা থেকে তার স্বামীর মৃতদেহ চুরি হয়ে গেছে, আর সেই দেহটা ফেরত পাওয়ার জন্য তাকে দিতে হবে ছ লক্ষ ডলার, মানে মৃতদেহের মুক্তিপণ। ভাবতে পারছেন? আর যদি না দেন তাহলে চার্লস স্পেন্সার চ্যাপলিন মারা গিয়েও শান্তি পাবেন না। হ্যাঁ, সেদিন চুরি হয়েছিল চ্যাপলিনেরই মৃতদেহ। উরা ও নীল হলেন তাঁরই স্ত্রী। কিন্তু মৃতদেহ চুরির খবরটা কি সত্যি? ছ লক্ষ ডলার তিনি কোথায় বা পাবেন? কানে রিসিভারটা ধরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন চ্যাপলিনের স্ত্রী। আর তারপর আসুন, আজ এক অদ্ভুত মানুষের গল্প শোনাই আপনাকে। আজ শোনাব চার্লি চ্যাপলিনের কাহিনী। আমি শাওলি, আর আপনি শুনছেন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস Borolokeder golpo.
চার্লি চ্যাপলিনের স্ত্রী উরা ও নীল ভাবলেন, তার স্বামীর মৃতদেহ চুরির কথাটা নিশ্চয়ই কেউ মজা করে বলছে বা কেউ চালাকি করছে। চার্লি চ্যাপলিন সারা জীবন ধরে মজা করতে পারেন, আর তাকে নিয়ে কেউ মজা করবে না, হতেই পারে। ব্যাপারটা মাথায় আসার সঙ্গে সঙ্গে তিনি হো হো করে হেসে উঠলেন। ওপারে সেই অপরিচিত পুরুষ কণ্ঠকে বললেন যে তার মৃতদেহের দাম যদি ছ লক্ষ ডলার ধার্য হয়, আর এই কথাটা যদি চ্যাপলিন সাহেব শোনেন তাহলে তিনি নিজেই স্বর্গে বসে অট্টহাসি হাসবেন। ওপারের কণ্ঠ এবার হুমকি দিয়ে বলল যে দামটা না দিলে চ্যাপলিনের একজন সন্তানও আর বেঁচে থাকবে না। এবার ভয়ে সিঁটিয়ে গেলেন উরা ওনিল। এ তো রীতিমতো প্ল্যান মাফিক ক্রাইম। চ্যাপলিনের ওপর কে প্রতিশোধ নিচ্ছে? আমেরিকা? লন্ডনে তার নিজের ছবির প্রিমিয়ারে যাওয়ার পর তাকে আর ফিরতে ভিসা দেয়নি যারা। চ্যাপলিনের মৃত্যু কামনা তো আমেরিকা অনেকবার করেছে, নাকি জার্মানি? The great dictator নিয়ে হিটলার তখন হেসেছিলেন বটে, কিন্তু নাৎসিরা সেই জ্বালাটা কি আর ভুলতে পেরেছে? উরা ওনিল আর ঝুঁকি নিলেন না, সোজা পুলিশে ফোন করলেন। আর তারপর তো গোটা সুইজারল্যান্ড জুড়ে একেবারে তোলপাড় পড়ে গেল। আর অবশেষে চার্লি চ্যাপলিনের দেহ উদ্ধার হলো। কোথা থেকে উদ্ধার হলো জানেন? এক প্রত্যন্ত ধান খেতে একটা কাঠের বাক্সে ভরে সেই দেহ পুঁতে রেখেছিল দুষ্কৃতীরা। পুলিশ ঠিক খুঁজে বের করল, আর তারপর সেই দেহ নিয়ে এসে কার্সিয়ার সুরভেভির সেই কবরখানায় আবারও সমাধি দেওয়া হলো চ্যাপলিনকে। তবে এবার মাটি থেকে অনেকখানি গভীরে একটা গর্ত খোঁড়া হলো, আর সেই গর্তে নামানো হলো তার কফিন। তার উপর ঘন করে মাটির আস্তরণ পড়ল। তারপর শান্তি। বেঁচে থাকতে যে মানুষটির মাথা আকাশ ছুঁয়েছিল, মৃত্যুর পর তাকেই কিনা নামিয়ে রাখা হলো একেবারে অনন্ত পাতালে। আসলে কি বলুন তো, চ্যাপলিনের জীবনে ওঠা আর পড়া বলে আলাদা করে কিছু বাঁচতেই পারবো না বোধহয় আমরা। যে বয়সে ছোটরা খেলনা কুড়োতো, খেলনা নিয়ে খেলতো, সেই বয়সেই তিনি পয়সা কুড়িয়েছেন, তাও আবার মাটিতে শুয়ে পড়ে। আক্ষরিক অর্থে দেখতে গেলে সেটাই তার প্রথম পড়া। আর সেই পড়াটাই যে তার ছেলেকে হু হু করে কোথায় তুলে নিয়ে যাবে, তার মা হ্যানা চ্যাপলিন বোধহয় সেটা কখনো ভাবতেও পারেননি। ঘটনাটা কি ঘটেছিল বলুন তো? চার্লির বাবা, মানে তার নামও চার্লস স্পেন্সার চ্যাপলিন ছিল, আর মা হ্যানা দুজনেই একটা নাটকের দলে কাজ করতেন। অভিনয় ছাড়াও নাচে গানে তারা তুখোড় ছিলেন।
চার্লস আর হ্যানার মধ্যে সেখানেই সম্পর্ক তৈরি হয়, তারপর বিয়ে এবং সন্তান, সবটা পর পর ঘটে যায়। আর মা ছেলের জীবনের বিপর্যয়ের শুরুটাও সেখানেই। বাবা অসম্ভব নেশাখোর ছিলেন, পরিবারের প্রতি কোনো দায়িত্বই তিনি কখনো পালন করেননি। ছেলেকে মানুষ করার দায়টাও তাই মায়ের একারই ছিল। কিন্তু লন্ডনের রাস্তায় সেই সময়ে শুধুমাত্র নাচ গান জানা মহিলা আর কী বা করতে পারেন। চার্লির মায়ের গানের গলা ছিল অসম্ভব ভালো। মঞ্চে গান গাইতে শুরু করলেন তিনি। তাতে নাম যত হলো, রোজগারটা কিন্তু অতটা হলো না। মা গান করতেন আর ছোট্ট চার্লি পর্দার আড়াল থেকে তীক্ষ্ণ চোখে মায়ের দিকে নজর রাখত। ওইটুকু বয়সে যতটা পারে আর কি আগলে রাখত মাকে। সেদিনও হ্যানা চ্যাপলিন মঞ্চে গাইতে উঠেছেন আর চার্লি এক দৃষ্টে তার মায়ের দিকে তাকিয়ে রয়েছে। সেদিন বেশ ভালো ভিড় হয়েছিল, কিন্তু চার্লির কোনো দিকে খেয়াল ছিল না। মায়ের দিকে ঠায় দেখতে দেখতে হঠাৎ তার মনে হলো মা কেমন যেন এলিয়ে পড়ছেন, ঠিকমতো করে গান গাইতে পারছেন না। গানটা গাইতে গাইতে তিনি পড়ে যাচ্ছেন কি? সত্যিই তাই। খিদে, অপুষ্টি, ক্লান্তি আর দুশ্চিন্তায় হ্যানা চার্লির শরীরটা আর দিল না, মঞ্চেই পড়ে গেলেন তিনি। দর্শকদের মধ্যে প্রবল গোলমাল আর বিশৃঙ্খলা শুরু হলো। আর ঠিক তখনই মাইকে ভেসে এলো একটা অদ্ভুত মিষ্টি গান। লোকজন তো একেবারে অবাক। তারা দেখল মাইক্রোফোনের সামনে একটা ছোট্ট ছেলে গান গাইছে দাঁড়িয়ে। ততক্ষণে মায়ের শুরু করা গানটাই গেয়ে চলেছে ছোট্ট চার্লি। এ তো ঈশ্বরদত্ত গলা। লোকজন ধন্য ধন্য করতে লাগল। চারদিক থেকে টাকা পয়সা উড়ে আসতে শুরু করল। আর চার্লি গান থামিয়ে মঞ্চের ওপর তার ছোট্ট শরীরটা নিয়ে হুমড়ি খেয়ে পড়েছে ততক্ষণে। টাকা পয়সাগুলোর ওপরে সে তখন এক্কেবারে শুয়ে পড়েছে। যদি সেগুলো আবার উড়ে যায়? পয়সা কুড়োতে কুড়োতে অঙ্গভঙ্গি করে বলে উঠল যে আগে টাকা পয়সা পকেটে ভরে নিয়ে তারপর সে গান গাইবে। ছোট্ট ছেলেটার অঙ্গভঙ্গি করে কথা বলা দেখে দর্শকরা তো হেসে খুন। কে জানে, অদৃষ্ট হয়তো তখনই চার্লি চ্যাপলিনের জন্ম দিয়েছিল এভাবেই তার মঞ্চে। আরও আরও টাকা উড়ে এসেছিল সেদিন। এই প্রথম চার্লি বুঝল যে তাকে দেখে লোকে হাসে। আর চার্লির মা বুঝলেন যে তার ছেলের সত্যি প্রতিভা আছে। আর তারপর তো তার দীর্ঘ সময় মানসিক হাসপাতালেই কেটে গেল।
ছেলেটি একা একাই মানুষ হতে হতে কি করে যে তার প্রতিভার শেষ ধাপটায় গিয়ে দাঁড়ালো, তার ছেলের মায়ের দেখাই হল না। গান, যাত্রা, নাটক করে, দারিদ্র্যের সঙ্গে যুদ্ধ করে আর আধমরা ভাগ্যটাকে সামলাতে সামলাতে চার্লি চ্যাপলিন ততদিনে A Dog's Life, The Kid, Gold Rush এর মতো বিশ্ববিখ্যাত সিনেমাগুলো করেও ফেলেছেন। নির্বাক চলচ্চিত্রের একজন কৌতুক অভিনেতা হিসেবে যেসব অসম্ভব রেকর্ড তৈরি করা যায় তাদের সবকটি তার দখলে তখন। এমনকি চার্লি চ্যাপলিন সাজার প্রতিযোগিতায় অন্যান্য প্রতিযোগীদের সঙ্গে তিনি নিজেও অংশ নিয়েছেন। এ ব্রিটিশ মানুষটির সমাজতান্ত্রিক দৃষ্টিকে আমেরিকা যতই অপছন্দ করুক জানেন, হলিউড তখন চ্যাপলিনকে ছাড়তে চাইছে না, ফলে মার্কিন দেশও তাকে তাড়াতে পারছে না। আট লাখ লাখ মার্কিন ডলার তিনি একা রোজগার করে চলেছেন। সেই উথাল পাথাল সময়টাতে সে আর এক কাণ্ড বুঝলেন। বিশ্বশ্রেষ্ঠ বিজ্ঞানী আইনস্টাইন তখন মার্কিন মুলুকে এসেছেন। মার্কিন দেশটা যে চার্লি চ্যাপলিনকে দেখতে পারে না সে কথা তিনি জানেন। তবু আমেরিকায় পা রেখেই তিনি জিজ্ঞাসা করলেন যে চার্লি চ্যাপলিনের সঙ্গে কেউ তাকে দেখা করিয়ে দিতে পারবে কিনা। নিজের বৃত্তের বাইরে ভিন্ন ঘরানার এই একজন মানুষের সঙ্গেই নিজে থেকে দেখা করতে চেয়েছিলেন আইনস্টাইন। হলিউডের এক প্রভাবশালী মানুষ তাদের দেখা করিয়েও দিয়েছিলেন। আইনস্টাইন অবাক হয়ে চ্যাপলিনের কাছে জানতে চান যে পর্দায় একটি কথাও না বলে কিভাবে গোটা পৃথিবীর মানুষের ভালোবাসা পান তিনি। স্বভাবসিদ্ধ মুচকি হাসিতে চ্যাপলিন তার উত্তরে বলেছিলেন যে ঠিক যেভাবে তার আবিষ্কারের এক বর্ণও না বুঝে গোটা জগৎ আইনস্টাইনকে ভালোবাসে, ঠিক সেইভাবে। না, এরপরে দুই কিংবদন্তির মধ্যে যে ভাব ভালোবাসা জমতে বেশি সময় লাগবে না সেটা তো বলাই বাহুল্য বলুন। আইনস্টাইন যেমনই বিজ্ঞানের বাইরে এই একজন মানুষের সঙ্গেই আলাপ করতে চেয়েছিলেন, তেমনই তার দেশের ভয়ঙ্করতম মানুষটিও এই একজনকেই ক্ষমা করেছিলেন। কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন। হ্যাঁ, ক্ষমা ছাড়া আর কি বা বলা যায়। সারা বিশ্বের সবথেকে ভয়ানক ডিক্টেটর তার নিজের ছায়ার বেয়াদবিও সহ্য করতেন না, এ কথা আমরা জানি। আর সেই মানুষটি কি করে যে এত বড় অপমানটা হাসি মুখে সয়ে গেলেন সে রহস্য উদ্ধার হলো না কোনোদিন বলুন। হয়তো সয়েছিলেন চার্লি চ্যাপলিন বলেই।
চ্যাপলিনের জায়গায় সেই সময় the great ডিক্টেটরের মতো ছবি করার দুঃসাহস পৃথিবীতে আর কারোর ছিল না, এ কথা ঠিক। আবার একমাত্র এই মানুষটিতেই মুগ্ধ ছিলেন হিটলার, সে কথাও ঠিক। তা নইলে বলুন, আপনিই বলুন, হিটলারকে নিয়ে এমন একটা অসম্মানজনক ছবিকে হিটলার নিজেই কিনা তার আর্কাইভে রেখে দেন। খারাপ হলেও মানুষ বোধহয় কখনো না কখনো আয়নার সামনে দাঁড়াতে বড্ড ভালোবাসে। তবে ভারতই বোধহয় একমাত্র দেশ জানেন, যে দেশের একজন শ্রেষ্ঠ মানুষ চার্লি চ্যাপলিনের নাম পর্যন্ত শোনেননি। আর এই কথাটা বেশ মন দিয়ে নিজের আত্মজীবনীতেও লিখে রেখে গেছেন চার্লি। সে কথাটা শুনেছেন? জানেন চার্লি চ্যাপলিনের নাম না জানা ভারতবর্ষের সেই মানুষটি কে ছিলেন? মহাত্মা গান্ধী। উনিশশো একত্রিশ সালে মহাত্মা গান্ধী লন্ডনে গেছেন শুনে তার সঙ্গে দেখা করতে চান চ্যাপলিন। দেখা হয়েও ছিল। চ্যাপলিন জানতেন যে তিনি কার সঙ্গে দেখা করছেন, কিন্তু তার উল্টো দিকের মানুষটি তিনি তো জানতেন না যে তার উল্টো দিকে কে বসে আছেন। সে কথাটা গান্ধীজি সত্যিই জানতেন না। আসলে জানবেন কি করে? সারা জীবনে মাত্র দুটো সিনেমা দেখেছেন গান্ধীজি, তার বাইরে সিনেমা নিয়ে তার বিন্দু মাত্র জ্ঞান অথবা আগ্রহ কিছুই ছিল না। সারা জীবন মজায় লুটোপুটি খাওয়া মানুষটি এমন একটা ব্যাপারেও যে বেশ মজা পাবেন তা কি আর আলাদা করে বলতে হবে? অবশ্য এই মজার আড়ালে মানুষটির অভিমানও ছিল, কিন্তু কমিউনিজম মতাদর্শে বিশ্বাসী ছিলেন বলেই চ্যাপলিনের সমস্ত স্মৃতিচিহ্ন হলিউড ওয়াক অফ ফেম থেকে মুছে দেওয়া হয়। যদিও বারবার তিনি বলে গেছেন যে এ ধারণা সম্পূর্ণ ভুল। অবশেষে নানান উথাল পাথাল এবং রাজনৈতিক পাশা পরিবর্তনের পরে মার্কিন মুলুকে চ্যাপলিনকে যখন আমন্ত্রণ জানানো হয়েছিল তখন তার বয়স আশি পেরিয়ে গিয়েছে। শরীরে বার্ধক্য আর নানান অসুখ বিসুখের বাসা তখন, তবু সে ডাক ফেরাননি তিনি, ফেরাতে পারেননি। আমেরিকায় এলেন, একাডেমি সম্মানও গ্রহণ করলেন, পুরনো বন্ধু বান্ধব, পুরনো পাড়া সব ঘুরে ঘুরে দেখলেন। কিন্তু আমেরিকায় থেকে যাওয়ার অনুরোধ যখন এলো, চ্যাপলিন যেন সেই নির্বাক যুগেই ফিরে গেলেন আবার। একটি কথাও বললেন না, নিঃশব্দে তার সুইজারল্যান্ডের বাড়িতে ফিরে গেলেন। চ্যাপলিন যে সত্যি সোশ্যালিস্ট বা সমাজতান্ত্রিক নন, তিনি যে কৌতুক অভিনয়ের আড়ালে আসলে বিরাট এক রাজনৈতিক বোদ্ধা, দূরদর্শী এবং শুধুমাত্র মানবতাবাদী, তা অবশ্য চ্যাপলিন নামের চলচ্চিত্রে তুলে ধরেছিলেন রিচার্ড অ্যাটনবোরা। চ্যাপলিনও যুদ্ধ চেয়েছিলেন, তবে তা ধ্বংসের হাত থেকে জীবন বাঁচানোর যুদ্ধ, সে কথাও বলেছেন অ্যাটনবোরা। কিন্তু তখন সত্যি অনেক অনেকটা সময় পেরিয়ে গেছে। গার্সিয়া সুরভেভির কবরখানায় তখন মাটির ছ ফিট নিচে কংক্রিটের প্রলেপ বুকে নিয়ে শুয়ে আছেন চার্লি চ্যাপলিন। সে কথাগুলো তখন আর তার শোনা হয়নি। আজ এই পর্যন্তই। এমনই আর একজন বড়লোকের গল্প নিয়েই ফিরে আসবো আগামী পর্বে, আগামী সপ্তাহে, শুধুমাত্র আপনার জন্য। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।